দিয়েছিলেন, দিয়ে বার করে সভা যখন করে বেরিয়েছে, তখন আওয়ামী লীগ সেই আন্দোলন করেছিল, আন্দোলন করেছিল ছাত্ররা। আজও আমি তাই ছাত্র যুবকদের কাছে বলি, ওই নেতারা আপনাদের দিকেই তাকিয়ে থাকবেন। আমাকে যদি 70 বছর বয়সে মিছিল করতে বলেন, আমি 100 গজ যাব, 200 গজ যাব, 300 গজ যাব, তারপর তো আমার দম থাকবে না। তাহলে আপনাদেরকে আসতে হবে, আমার নির্দেশের অপেক্ষা করবেন। এইখানে মাইকে বলবে মাহমুদ রহমান মান্না দিক নির্দেশনা দেবে, আমি কি দিক নির্দেশনা দেবো? দিক নির্দেশনা যেরকম করে কৃষককে কেউ দিতে হয়নি, সেরকম করে বাংলাদেশের মানুষকেও দিক নির্দেশনা দিতে হয়নি। এই যে আমার ডাইনে নূর বসা, ওরা যখন কোটার বিরুদ্ধে আন্দোলন করেছিল, কোন নেতা ছিল, কোন দল ছিল, কিন্তু সেই আন্দোলনে তার জয়যুক্ত হয়েছিল। ওই আন্দোলন এখন আবার তৈরি করতে হবে। কিন্তু এখন স্পষ্টত আন্দোলন হচ্ছে, তুমি অবৈধ, ডাকাতি করে ক্ষমতায় আছো, তোমাকে আমি মানি না, তুমি যাও, তুমি জিনিসের দাম কমাতে পারো না, তুমি আমার শান্তি শৃঙ্খলার ব্যবস্থা করতে পারো না, তুমি রাস্তা ঠিক করতে পারো না, তুমি চলাচলের ব্যবস্থা করতে পারো না, করোনা ঠেকাবার এটা আবার আর এক কাহিনী। দেখে মনে আছে আপনাদের শুরুতে কি করেছিল? করোনা কিছু করতে পারবে না, যেহেতু শেখ হাসিনা দেশে আছেন। মানে কি, যেরকম বেগম খালেদা জিয়াকে জেলের মধ্যে ভরেছেন, করোনাকেও কি জেলের মধ্যে ভরবে নাকি? তারপরে করোনা হয়েছে, লোক মরেছে, ওরা মিথ্যা সার্টিফিকেট দিয়ে টাকা বানিয়েছে। এই আমরা প্রথম দেখলাম হসপিটালগুলোর রেজিস্ট্রেশন নাই। কত বড় জালিম হলে, কত বড় লোভী নিষ্ঠুর হলে এইরকম কাজ করেছে একটার পর একটা। এখন আগে বক্তৃতা করেছিল আমরা প্রথম করোনার টিকা পাবো। ব্রিটেনে 90 বছরের মহিলার টিকা নেন, ইন্দোনেশিয়ার টিকা নিয়েছে, সারা বিশ্বের টিকার ব্যবস্থা হচ্ছে, বাংলাদেশে টিকার খবর কি? কেউ নেই, আমাদের কোনো বন্ধু নাই। যারা মনে করেন এই সরকারকে বিদেশিরা টিকিয়ে রেখেছে, আমি বলি এই সরকারকে টিকিয়ে রেখেছে শুধু পুলিশ। ঢাকা মহানগরের ওসিরা যদি বলে কাল থেকে ডিউটি করতে পারবো না, আর আপনারা মিছিল বার করেন, সরকার পালাবার রাস্তা পাবে না। আমি বলি এমন মিছিল বার করেন যাতে পুলিশ খালি দেখে, সাহস না পায় লাঠি। সম্ভব নয়? অনেক দুর্বল কণ্ঠে বলেন, এটাই তো সমস্যা।
আমাদের আছে, আমাদের ইতিহাস আছে, এখনো আছে। এই যে নূররা মিছিল করছে, কই পিটাতে পারছে? কটা মামলা দিল, গ্রেপ্তার করতে পেরেছে? এই যে যারা ভাস্কর্যের উপরে করলো, যে ভাস্কর্যের বিরুদ্ধে যারা কথা বলছে তাদের স্থান বাংলার মাটিতে নাই। তো মামলা একজন করেছিল, কোর্ট তো মামলা নেয় নাই। বেগম জিয়া, তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নামে যে মামলা দিয়েছিল, মামলা নিয়েছে কোর্টে? নেয়নি। কেন? কারণ এই মামলা নেওয়া যাবে না, মানুষ দাঁড়িয়ে গেছে। আজ আপনাদের দাঁড়াতে হবে, নেতাদের প্রতি তাকিয়ে থাকলে হবে না। অহেতুক নেতাদের সমালোচনাও করেন না। দলের সমালোচনা করলে দলের বদনাম হবে, তাতে মানুষ হতাশ হবে। বরঞ্চ বলেন আমরা আছি, বেগম জিয়া বেরোতে পারছেন না, কথা বলতে পারছেন না, আমরা কথা বলবো, আমরা রাজপথে মিছিল করব, আমরা আমাদের দাবিতে আন্দোলন করব এবং আমাদের দাবি আদায় করব। কিন্তু দাবিটা স্পষ্ট করতে হবে। নূরদের যখন প্রধানমন্ত্রী ডেকেছিলেন, উনি খুব রাগ, যা ওরা চায় না ছেড়ে দিলাম। মনে আছে আপনাদের? মনে যে কত যেন ভালোবেসে কথা বলছেন। ওই সময় যদি নূররা বলতো বা আগে থেকে গোছানো আন্দোলনটা থাকতো যে আপনি খালি কোটা তুলে দেবেন তাই না, আমাদের গণতান্ত্রিক অধিকারও দিতে হবে, তাহলে উনি বুঝতেন কত ধানে কত চাল। আজ আমাদেরকেও একটা সুষ্ঠু নির্বাচনের দাবিতে, গণতন্ত্রের পরিবেশ ফিরিয়ে দেওয়ার দাবিতে, এই সরকারের পদত্যাগের দাবিতে সেই রকম করে রাজপথে নামতে হবে। আমি মনে করি আজকের দিনে এটাই বড় কথা, এটাই মেসেজ, এটাই দিক নির্দেশনা। যদি মনে করেন দলের পক্ষ থেকে, নেতার পক্ষ থেকে নির্দেশ আসবে, এখন নেতা নির্দেশ দেওয়ার অবস্থায় নাই। এখন নিজের বিবেক নিয়ে কাজ করেন। আমি মাঝে মাঝে বলি, এই কথাটা বলেই শেষ করব, আমার ডাকে যদি 50,000 লোক আসতো, তাহলে ঢাকা শহরের কোনো জায়গায় আমি 50,000 লোক জড়ো করে ফেলতাম। আমার এত লোক নাই। আপনারা আছেন, কিন্তু আপনারা খালি মাইকের সামনে বিপ্লব করে ফেলছেন, রাস্তার মধ্যে যাচ্ছেন না। যত দেরি করবেন তত এই সরকার, এই ফ্যাসিবাদ পাকাপোক্ত হবে। শেষ কথা বলি, যারা বক্তৃতা করেন, এই সরকার বেশি দিন টিকবে না, কিন্তু পৃথিবীর বুকে 34 বছর পর্যন্ত ফ্যাসিবাদ টিকে থাকার ইতিহাস আছে। সুহার্তো। এই যে হোসনি মোবারক গেল, সেও 30 বছর পরে। শেখ হাসিনা ওদেরকে গুরু মানে, মনে করে ওদের মতো আমিও 30 বছর থাকবো যতদিন বাঁচি, আর যখন বাঁচবো না তখন আবার আমার শিখণ্ডি আছে, আমার শিকড় আছে, ওদের বসিয়ে। আমি বলি ওই শিকড় শুদ্ধ গাছ তুলে ফেলেন, না হলে বাংলাদেশে গণতন্ত্রের মুক্তি আসবে না। ভালো থাকবেন। আমার কথা পছন্দ হয়েছে কি হয়নি তা তো আমি জানি না, কিন্তু এইটা আমি মনে করি এই কথার বাইরে চিন্তা করে এই স্বৈরাচারীর বিরুদ্ধে লড়াই করতে পারবেন না। খোদা হাফেজ।
সবাইকে ধন্যবাদ। সভা সমাপ্তি ঘোষণা করা হলো।